এই একটা টিপস ফলো করলে মোমের চেরি ফুল তোমরা আমার মতো প্রথমবারেই Perfect বানিয়ে ফেলতে পারবে। অনেকের ভিডিওতেই দেখছি এই চেরি ফুল বানাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, ভেঙে ঝুরঝুরে হয়ে যাচ্ছে, Perfect হচ্ছে না। কিন্তু আজকে তোমাদের পারফেক্টভাবে কি করে মোমের চেরি ফুল বানাতে হয় সেটাই দেখাবো। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমি মোমটাকে এরকম নিচে গরম জল দিয়ে আর তার ভেতরে একটা স্টিলের বাটির মধ্যে কিছুটা এমনি মোম আর লিপস্টিক দিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। আর পাশে যে কাপে দেখতে পাচ্ছ এটা কিন্তু শ্যাম্পু গলা জল। শ্যাম্পু একটু বেশি দিতে হয়, তাহলে এই রকম Perfect চেরি ফুল বানানো যায়। আর যতক্ষণ চেরি ফুলগুলো বানাবে ততক্ষণ কিন্তু গরম জলের ওপরেই রাখতে হবে। আর দেখে মনে হচ্ছে যে হাতে গরম লাগবে, একদমই কিন্তু গরম লাগে না। তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার এগুলো তো করবেই। কদিন ধরেই আমি এই ভিডিওটা দেখছিলাম, বানাবো বানাবো করেও বানানো হচ্ছিল না, যে হাতে গরম লাগবে বা কিছু। তারপরে যখন বানাতে নিলাম, সত্যি কথা বলছি, বানাতে নিয়ে এই ফুলগুলো যখন বসাচ্ছিলাম মনে হচ্ছিল যে আরও বসাই। তো এরকম করতে করতে কিন্তু আমি অনেকগুলো ফুল বানিয়েছি। আর একদমই কম মোম লাগে, অল্প মোমেই অনেকগুলো ফুল বানানো যায়। আমি এখানে একটা কালার দিয়েছি, লাল কালার দিয়েছিলাম সাদার মধ্যে, ওই জন্য এরকম পিঙ্ক কালার হয়েছে। তোমরা চাইলে আরও অনেক কালার করতে পারো। কালার পেন্সিলগুলো যে হয় সেগুলো দিয়ে, মানে রং পেন্সিল, সেগুলো দিয়ে তোমরা অনেক কালার করে নিতে পারো। এখন আসি সেই গোপন টিপস, যেটা আমি ভিডিওর মাঝেই তোমাদেরকে বলে দিয়েছি, তোমরা হয়তো বুঝতেও পারোনি।
সেই গোপন টিপসটা হলো এই যে আমি যে হাতে জল নিচ্ছি, এই জলের মধ্যেই সব রহস্য। এই জলটা যদি Perfect না তৈরি করতে পারো তাহলে কিন্তু ফুলগুলো ভেঙে যাবে। তার জন্য জলের মধ্যে যখন শ্যাম্পু গুলে নেবে তখন কিন্তু শ্যাম্পুর পরিমাপটা একটু বেশিই দেবে, যাতে হাতটা পিচ্ছিল মনে হয়, মানে আঙুলগুলো একটু আঙুলে আঙুল ঘষা দিলে দেখবে পিচ্ছিল হয়ে যায়। যতক্ষণ পিচ্ছিল না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা শ্যাম্পু মেশাবে, কারণ পিচ্ছিল যদি না হয় তাহলে ফুলগুলো আঙুল থেকে বেরিয়ে আসে না, আর পিচ্ছিল হলে তবেই কিন্তু আঙুল থেকে অনায়াসে ফুলগুলো বেরিয়ে আসে। আমি এই ফুলগুলো এই প্রথমবার বানালাম, কিন্তু একদম Perfect হয়েছে। প্রথমবার বানিয়েছি বলে প্রথমবার বানাবো কেমন হবে না হবে সেই জন্য অল্প করে মোম গুলে নিয়েছিলাম। যদি বেশি করে মোম গুলে নিতাম ফুলের শেপগুলো আরও সুন্দর হতো, তাহলে আঙুলের আঙুলটা একটু বেশি ডোবানো যেত আর ফুলগুলো গর্ত গর্ত হতো। তোমরা যখন বানাবে তখন কিন্তু একটু বেশি করে মোম গুলে নেবে, তাহলে ফুলের যে পাপড়িগুলো সেগুলো কিন্তু আরও সুন্দর দেখাবে। আমি এখানে একটা কালারই করেছি, তোমরা চাইলে আরও অনেক রকম কালার করতে পারো। তার জন্য রং পেন্সিল অল্প একটু দিয়ে দেবে অনেক রকমের কালারের। আমি এখানে লিপস্টিক ইউজ করেছি। তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আমার চ্যানেলে কিন্তু অনেক রকম ভিডিও আছে, তোমরা গিয়ে দেখতে পারো। এই যে তৈরি হয়ে গেছে আর ফুল লুক।
সত্যি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, সামনে থেকেও কিন্তু খুব ভালো লাগছে দেখতে। তোমরাও বানিয়ে এইরকম করে ঘর সাজিয়ে রাখতে পারো খুব অল্প সময় আর অল্প জিনিসে। আর আমি যে ডালটা নিয়েছি এটা কিন্তু সাদা ফুল গাছের ডাল, তোমরা যে কোনো গাছের ডাল নিতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।